আজ আমি দেখাবো অযোধ্যা রাম মন্দিরের ভিতরের ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিতরে সাজানো গোছানো কিভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে, কয়েকশো টন দিয়ে ফুল সাজানো হয়েছে। তো আপনারা সেই রাম মন্দিরের ভিতরটা দেখুন এবং দর্শন করুন। এখনও পর্যন্ত তারা এই রাম মন্দিরের ভিতর দর্শন করেন, তারা দর্শনটা করুন। রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি নির্বাচন একটি ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে করা হয়েছিল। একজন ভাস্কর্য যিনি ভারত জুড়ে বিভিন্ন মূর্তির জন্য পরিচিত, তার তৈরি অরুণ যোগীরাজের এই মূর্তি তৈরি করেছিলেন। কথিত আছে যে যে সরযূ নদী প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়। এই নদীতে শ্রীরামচন্দ্র স্নান করেছিলেন পাপ মুক্ত হওয়ার জন্য রাবণকে বধ করে। তো এইখানে যারা ভ্রমণ করতে আসেন এই অযোধ্যা রাম মন্দিরে, এই সরযূ নদীতে যদি আপনারা স্নান করেন তাহলে পাপ মুক্ত হবে বলে।